দর্শক, একজন মহিলা কাঁদছে, তার বাড়িতে চলেছে বুলডোজার। কিছুদিন আগে এই মহিলা I love bulldozer, আজকে তারই বাড়িতে দেখুন কি অবস্থা। ভিডিওটা ব্যাপক শেয়ার হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। আপনাদেরকে ভিডিও দেখাবার আগে গত কয়েকদিন আগে সুকান্ত মজুমদার, দেখুন না আপনাদের ডিসপ্লেতে একজন পোস্ট করেছিল, ভোটে জিতার পর থানার সামনে দাঁড়িয়ে থাকবে বুলডোজার। এই নিয়ে আমি পরে কথা বলছি, আগে আপনারা ভিডিওটি দেখুন।
भाई जब मुसलमानों की दुकानें टूट रही थी ना, तो यही अम्मा बोल रही थी I love bulldozer. अब जब बात खुद की दुकान पे आई तो बोल रही कि बीजेपी को वोट मत देना।
कोई हद होती है, अपनी इतनी कार्रवाई कर ली कि बिल्कुल जमीन में गाड़े में बचे हुए हैं क्या?
खुद के ऊपर बीतती है ना भाई, तभी पता चलता है कि दुख क्या होता है अपने घर और अपनी दुकान जाने का।
अब रोको तो सही से कम से कम।
আপনারা যদি মনে করেন নেতাদের কথাই আমরা চলবো, তাহলে আপনার হয়তো এই ধরনের অবস্থা হবে। কারণ ভাই একটু লক্ষ্য করে দেখবেন, এই ধরনের নেতা যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আরে ভাই আমাদের দেশে তো আইনের শাসন চলে, বুলডোজার শাসন নয়, সংবিধানের ওপরে চলে। সেখানে একজন নেতা বলে দিলে তো হবে না, আর তাদের কথা মেনে নেওয়া মানে বোকামি। কারণ তারা আমাদেরকে বোকা বানিয়ে গদি দখল করার চেষ্টা করে। তাদের ছেলেরা মেয়েরা বড় বড় ইউনিভার্সিটি বিদেশে পড়াশোনা করছে, খবর নিয়ে দেখুন না, দেশে যত নেতা আছে খবর নিয়ে দেখুন, তাদের বাড়ির ফ্যামিলির ছেলে মেয়েরা কোথায় বড় বড় ব্যবসা করছে। আর আপনি বুলডোজার চলছে সেখানে বলছেন I love bulldozer. পরিণতি তো তাহলে ভয়ঙ্কর হবে, যেটা ভিডিওতে আমরা দেখলাম। মহিলা, তার কথা কিন্তু শোনার মতো কোনো মানুষ নেই। সুকান্ত মজুমদার যে বলছে ভোটে জেতার পর বুলডোজার থাকবে থানার সামনে, যখন আপনার বাড়িতে বুলডোজার চলবে, আপনি ভোট দিয়েছেন হয়তো বিজেপিকে, তখন এই সুকান্ত মজুমদারের মতো নেতাকে পাশে পাবেন তো? এটা আমার প্রশ্ন রইল। অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিও যদি ভালো লাগে শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় সোনার বাংলা।